এখন বাজে 2টা। আমরা কল্লোল হোটেল থেকে যাচ্ছি হচ্ছে ঝাউবন রেস্তোরাঁতে লাঞ্চ করার জন্য। কিন্তু আমরা লাঞ্চ করতে পারতাম কল্লোলে, কিন্তু কল্লোলে আমরা করি নাই। হয়তো এটাতে স্পেশাল কিছু আছে, আমি ম্যানেজমেন্টের সাথে জড়িত না, তো জানি না আসলে স্পেশাল কি আছে।
আপনি আগে গেলেন, আমাদের আগে গেলেন, রুম পান নাই।
এইটাই আমরা জাস্ট হচ্ছে এক একটা রেস্তোরাঁতে এক এক রকম স্বাদ, ডিফারেন্ট টেস্ট করার জন্যই আলাদা আলাদা জায়গায় হচ্ছে লাঞ্চ ডিনার এটা করে। শুধুমাত্র ব্রেকফাস্টটাই শুধু কল্লোলে করা হবে, তার বাহিরেও একদিন হয়তো লাঞ্চ আর ডিনার করা হবে কল্লোলে। ঝাউবন রেস্তোরাঁ, মুক্তিযোদ্ধা সরণি, বাহারছড়া, কক্সবাজার। ঝাউবন, এটাতে আমরা চলে আসছি। এই যে ভাই আমাদের সবাই, এই যে সবাই টেবিল বুক করে নিছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। মেহেদী ভাই, আপনার টেবিল পাইনি, আপনি খাইতেছেন, খাওয়া দাওয়া স্টার্ট। ঝাউবন রেস্তোরাঁতে আসার পর আমরা ওখানে চলে আসছি।
কেন করবেন?
সাথে সাথে হচ্ছে আমাদেরকে মানুষ অনুযায়ী কাউন্ট করে হচ্ছে গ্লাস, দেন হচ্ছে প্লেট পরিবেশন করছে মানুষ অনুযায়ী।
কেন করবেন?
আর এখন হচ্ছে প্রকাশী রাজনৈতিক টক চলতেছে, টকের মধ্যে আছি, খাবারের অপেক্ষায় আছি আমরা।
ভাই, আপনার বাড়ির পাশে যদি একজন রিক্সাওয়ালা বাস করে, সে কিন্তু আপনার প্রভাবমুক্ত হইতে পারবে না, হইতে পারবে না।
পিছনে আমাদের সবগুলো অলরেডি খাবার সার্ভ করা হয়ে গেছে আমাদের পিছনে গুলো।
এটা হচ্ছে একটা ন্যাচারাল, যে আপনার বাড়ির পাশে যদি একজন দিনমজুর থাকে, সে আপনার দ্বারা প্রভাবিত হবে, আপনার প্রভাব মুক্ত সে হইতে পারবে না।
স্যাররাও পায় নাই, এদিকে আছে। আমরা অনেকেই বসে আছি, দেখি কি হয়। ওদের সার্ভ আসার সাথে সাথেই সার্ভ করলো, পানি, টিস্যু, দেন প্লেট, গ্লাস সবকিছুই।
আপনি অন্যায় করলেও সে আপনার পক্ষে লাভবান হবে। ভারতের প্রভাবমুক্ত হয়ে বাংলাদেশের সব ক্ষমতায় সে থাকতে পারবে না। জিয়াউর রহমান পারেন, জিয়াউর রহমান মারা গেছে কেন?
লেবুর সাথে হচ্ছে পানি, ওয়ার্ম ওয়াটার, হট ওয়াটার, hot ওয়াটারও দিচ্ছে, সার্ভ করছে।
ভারতের আনুগত্য স্বীকার করে হাদি মরল কেন? ভারতের আনুগত্য স্বীকার করে না।
কি হয় দেখি।
আপনার ফাহাদ মরল কেন? ভারতের আনুগত্য।
আমরা হচ্ছে ভাত অর্ডার চলে আসছে, রাইস, এই যে হচ্ছে আমাদের ভূমির আচার লাইক that. তারপর হচ্ছে 8 পদের হচ্ছে ভর্তা, আর চালটা হচ্ছে পোলার মতো, বাট এটা হচ্ছে আতপ চাল, চিনিগুড়া টাইপের। আর চলে আসছে ভর্তা, ভর্তার আইটেম দেওয়া খাবো আমরা সবাই, দেখি কি হয়। এই যে 8টার মধ্যে প্রায় 6টা নিয়েছি, দেখি টেস্ট গুলো কেমন, এক একটা টেস্ট করে দেখি। এটা হচ্ছে কি আলু, এই যে আলুর ভর্তা, ভালো হয়েছে আলুর ভর্তা। সাথে বড় ভাই হচ্ছে একবারে পুরো 8 আইটেমের ভর্তা দিয়ে দিয়েছে।
আমার খাবার এমনিতে স্লো, তো আমি একটু দ্রুত খাবো। মাছের ভর্তা, দেন হচ্ছে ডালের ভর্তা, টমেটো চাটনি, আর কি কি ভর্তা ভাই? মাছের ভর্তা, ডালের ভর্তা, তারপর হচ্ছে আলুর ভর্তা, সিমবাজি ভর্তা, দেন হচ্ছে লাল লাল শাক। হ্যাঁ, লাল শাক। মাছের সাথে মেবি শুটকিও আছে। শুটকি, শুটকি। মাছের ভর্তা আর শুটকি ভর্তা এটা তো অনেক ক্রিপসি।
দেন না, দেন না।
তো আরেক পিস লাগবে।
আর লাগবে না, তুমি নাও।
এটা কি রূপচাঁদা? এটা কি রূপচাঁদা না? রূপচাঁদার মাথার পিস পাইছি আমি আর কি মাথাটা।
হ্যাঁ,
এক পিস, এক পিস।
এই যে একটা আনলে আমি আপনি
আচারটা হচ্ছে বড়ইয়ের আচার, ঝোলটা সেই।
তাড়াতাড়ি ভালো লাগে, আচার দিয়ে তো ভালো লাগে।
হ্যাঁ, আচার ইয়াটা ভালো, আচারটা অসাধারণ।
এটা কি শুটকি ভর্তা?
হ্যাঁ, শুটকি অবলিক মাছ, আর কক্সবাজারের মাছ মানে শুটকি, সেই জন্য এটা আর কি। আচারের গ্রেভিটা সেই মুখে লাগার মতো আচারের গ্রেভিটা। আমরা সবাই মাছ নিছি, রূপচাঁদা মাছ, দেন হচ্ছে সালাদ চলে আসলো, লেবু, গাজর, কাঁচামরিচ। সালাদ সবাই নিছে। এটা কি জায়গা হইব?
বড়ইর যে আচারটা, এটা জোলটা সেই, এটা দিয়ে হচ্ছে অনেকগুলা মানে ভাত খাওয়া যাচ্ছে।
দাও আমার আচার দাও।
ভাই তো আচারের পাগল হয়ে গেছে আমার ভাই, আচার নিবে। আপনার কাছে কোন ভর্তাটা ভালো লাগছে?
সবই ভালো,
সবই। ফয়সাল ভাই ভর্তা
মাছেরটাই বেশি ভালো, মাছেরটা ভালো লাগছে।
মাছেরটা,
এই আচার ভালো লাগছে।
মাছের শুটকির আর আচারটা, আচারটা সেই হয়েছে, আচারের ঝোলটা। রূপচাঁদা
খাই নাই।
টেস্ট করেন নাই? জি, রূপচাঁদা নাকি চলনসই, মানে চলে। সামুদ্রিক মাছ যে সামুদ্রিক টেস্টে পাওয়া যাচ্ছে, ক্রিপসি টাইপের, ফ্রাইটা অনেক ক্রিপসি হয়েছে।
তাহলে কেন খাই?
ওভারঅল আমি যতটুকু খাচ্ছি সবকিছু ভালোই লাগতেছে। আমি কখনো খাবারের রিভিউ টিভিউ দেই না, জাস্ট অ্যাজ ইউজুয়াল খাচ্ছি যে কেমন, এটার জন্য বলতেছি। পুরো খাবারটার পর আমার কেমন লাগে তখন হচ্ছে আমি পুরো রিভিউটা দিব। দেন আমাদের জন্য আছে আর হচ্ছে ফুলকপির সাথে এটা কি মাছ?
আয় আয় আয়।
কি আইর, আইর মাছ। ফুলকপির সাথে হচ্ছে আইর মাছ রান্না করা হয়েছে, আইর মাছের কারি যেটাকে বলে, ওইটাও আছে আমাদের সাথে।
এই এটা দেন তো একটু, এই
ওভারঅল
দেন একটা মাছ দেন, ভালো দেখে দেন একটা। হ্যাঁ হ্যাঁ দেন দেন, অসুবিধা নেই, দেন, আর কিছু লাগবে না, বাস হয়েছে।
আমরা আরেকটা মাছ অর্ডার করছি, এটা হচ্ছে আইর মাছ, আইর মাছ বলে মাছের পিসটা হচ্ছে এটা। এটা হচ্ছে টমেটো, দেন হচ্ছে ফুলকপি, এগুলোর সাথে হচ্ছে রান্না করা হয়েছে কারি, মানে টমেটো আর ফুলকপির সাথে আইর মাছটা রান্না করে ফেলছে। তো সবগুলো খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খারাপ না। সবকিছুই যত কিছুই ট্রাই করতেছি, ডাল নিলাম, ডাল খারাপ না, ঠিকঠাক, ওভারঅল ফার্স্ট ক্লাস বলা যায়, যে কেউ খাইতে পারবে, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে। আমি এখন আইর মাছটা খেয়ে দেখি এটা টেস্টটা কেমন। সবগুলোই এতক্ষণ খাইলাম। যেমন রূপচাঁদাটা খাইছি, এতটা ক্রিপসি হয়েছে ওদের ফ্রাইটা, কোনো কাটা বাঁচা লাগে নাই, সবগুলাই কামড়িয়ে খেয়ে ফেলতে পারছি। আর হচ্ছে আইর মাছটা হচ্ছে পুরো হচ্ছে মাংসের মতো হেব্বি।
জানি।
মানে লবণাক্ত ফিলিংসটা নাই এটার মধ্যে, কিন্তু তবু হচ্ছে খাবারটা সেই, মাছটা সেই, মাছের স্বাদটা খারাপ না, মোটামুটি। আর মাছের স্বাদটা আমার পার্সোনালি, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে স্বাভাবিক মাছের মতোই। সামুদ্রিক টেস্টটা খুব কম আইড় মাছের মধ্যে, মানে লবণের পরিমাণটা কম আছে, যেটা রূপচাঁদাতে আছে, ইলিশে আছে, কোরালে আছে, কোরাল বা হচ্ছে আইড় মাছ এর ক্ষেত্রে আর কি
না, আছে এখানে আছে।
ভালোই। বাকিটা পুরো ওভারঅল খেয়ে তারপর বলতে কি হয়। আমি এখনো হাফ টাইমে আছি খাবার, সবাই খাচ্ছে, আমি খাবার এমনিতে স্লো, তো একটু খেয়ে নেই ফার্স্ট।
হ্যাঁ,
এই যে আমরা হচ্ছে মিষ্টি নিলাম। ভাই মিষ্টিটা কেমন হয়েছে বলেন?
সেই সেই
মুখে দিলে নাই এটুকু টেস্টটা সেই, হ্যাঁ?
মুখে দিলে একবার শেষ।
শেষ। আমি এখনো ট্রাই করি নাই, ট্রাই করবো। আমার পাশের স্যার হচ্ছে ওনার ডায়াবেটিস, তবুও ট্রাই করবে, বলতেছে না আজকে খাবো আমি, আজকে ডায়াবেটিস আমার কন্ট্রোলে আছে, খাওয়া হবে,
ভাই, রুবেন ভাই পানি দিবেন একটু? রুবেন ভাই একটু পানি দিবেন? না না, ডায়াবেটিস এই মিষ্টিতে কোনো ডায়াবেটিসের কোনো কিছু হবে না। মিষ্টি
খেয়ে তারপর জানাচ্ছি
তাই তাহলে
হয়েছে
কেমন হয়।
তাহলে আরেকখান দেন।
না, একখানে
ও আচ্ছা,
ফয়সাল দাও দাও, এক পিস দাও। এই জায়গা এই চামচটা দিয়ে একটু দোলো উঠায়, একটু দোলো উঠায়।
জল দিয়ে দাও, দিয়ে দাও, এবার ওদিক দিয়ে দাও বাটিটা।
হ্যাঁ ঠিক।
তুমি একটু নাও।
ও এটা অনেক বেশি সফট, দেখুন এটা
এই যে এই লাস্টে এটা ভালো হয়েছে,
র র র ফিল একবারে।
সেই হয়েছে। মুখে দিলাম করে গেল নরম।
মিষ্টিটা সুপার এক্সেলেন্ট। মানে হচ্ছে এটা যে মিষ্টি খাইলাম এটা বোঝা গেল না।
কিচ্ছু টের পেলাম না, কি খাইলাম কিচ্ছু টের পেলাম না, মুখের ভিতর দেওয়ার সাথে সাথে নাই।
হ্যাঁ, মনে করছে মনে করতে
আসলেই অসাধারণ হয়েছে মিষ্টিটা।
না তাহলে আরো 10টা মিষ্টি আনেন খাই,
ও এটা বেশি নেওয়া দরকার ছিল, কোয়ান্টিটি বেশি নেওয়া দরকার ছিল।
আপনি মনে করেন এক কেজি নিয়ে যান বাসার লেগা, ভাবির লেগা।
এটা তো পরে
না, এখন আর পাবেন না তো সুযোগ, নিয়ে ফ্রিজে রেখে দেবেন।
এখন খাই, আর 4-5টা খাই।
ওভারঅল যত খাবার খাইছি এখানে সবকিছু হয়েছে, শুধু হচ্ছে আইড় মাছের সাথে যেই টমেটো আর হচ্ছে ফুলকপি দিছে এটা হচ্ছে সেদ্ধ হয় নাই, মানে চাইনিজ টাইপের ট্রাই করতে, কিন্তু পিসটা অনেক বড় দেখে খাওয়া অতটা
ভাই মিষ্টি ভালো লাগছে, ডায়াবেটিস লেগে আরো খাইবেন। এই যে এই যে
খাই নাই ওটা, আমি নেই নাই ওটা,
আর একটু বেশি সিদ্ধ হইলে হয়তো বয়েল হওয়ার দরকার ছিল, তাহলে এনাফ ছিল। ওভারঅল আইড় মাছের রেটিংটা কম দিয়ে আর আমি সবগুলা খাবারকে সুপার লেভেলের রেটিং দিচ্ছি। ঝাউবনের খাবার তোমরা ট্রাই করতে পারো, বাকিটা খাওয়া দাওয়া শেষ করে অনলাইনে
কইছি ভাবিলে একটা নিয়ে যান।
ও রসগোল্লা খাই।
রিভিউ জেনে তারপর বলতেছে কেমন হয়েছে।